দেখেছেন তো বন্ধুরা, এখান থেকে আজকের ভিডিওটি শুরু করছি।
সাইকেলের এই একদিকে টায়ার আমি আগে থেকে খুলে রেখেছি, কারণ পুরানো টিউবটা অনেক দিন ব্যবহার করার ফলে খারাপ হয়ে গিয়েছিল। আজকের আমরা একদম নতুন 28 ইঞ্চি টিউব বসাবো ধাপে ধাপে, একদম বাচ্চাদের মতন করে। জানেন তো বন্ধুরা, অনেকে ভাবে এই কাজটি খুব কঠিন, কিন্তু আমি আজকের এমনভাবে দেখাবো যাতে আপনি নিজে নিজে এটা করে নিতে পারেন বাড়িতে বসে। তো চলুন শুরু করা যাক। এই যে দেখুন, এটা হচ্ছে নতুন 28 ইঞ্চি টিউব, একদম ফ্রেশ। সবচেয়ে প্রথম আমি এর মুখে থাকা পেঁয়াজ কভার, মানে যে ঢাকনাটা থাকে সেটা খুলে ফেলছি, কারণ ওটা থাকলে হাওয়া ঢোকাতে সমস্যা হয়। এবার এই টিউবটা আমরা বসাবো টায়ারের ভেতরে। দেখবেন প্রথমে টিউবের মুখে মানে টিভির ঠিক মতন বসাতে হবে। টায়ারে যে ফুটোটা আছে সেখানে সেটা ভালোভাবে সেট করে নিতে হবে। তারপর ধীরে ধীরে হাতে গুছিয়ে টিউবটা পুরো টায়ারের ভিতরে বিছিয়ে দিতে হবে। এখানে খুব সাবধানে কাজ করতে হবে, টিউবটা যেন কোথাও ভাঁজ না খায়, কুঁচকে না থাকে কিংবা গুটিয়ে না যায়, কারণ যদি ভাঁজ থাকে তাহলে পরে হাওয়া দিলে পাংচার হয়ে যেতে পারে। আমি পুরো টিউবটা হাত দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে গুছিয়ে দিচ্ছি যেন সবদিকে সমানভাবে বসে। এখন আমরা টায়ারটা আবার বসিয়ে নিচ্ছি। প্রথমে যেটুকু পারি হাতে করে টায়ারটা রিমের উপরে চেপে চেপে বসাতে হবে। যেখানে খুব শক্ত লাগবে সেখানে টাই লিভার ব্যবহার করতে হবে, কিন্তু খুব সাবধান, টিউবটি যেন চেপে না যায়। টাই লিভার দিয়ে যদি টিউবের গায়ে চাপ পড়ে তাহলে টিউবটি ফেটে যেতে পারে। আমি আস্তে আস্তে টাই লিভার নিয়ে টায়ারটা পুরো রিমের তুলে নিচ্ছি। দেখুন কেমন ধীরে ধীরে বসিয়ে নিচ্ছি, আর বারবার খেয়াল করছি টিউবটা যেন বাইরে না বের হয়, ভেতরে ঠিকঠাক থাকে। সব কিছু বসে গেলে এবার হাওয়া দেওয়ার পালা। এখন পাম্প দিয়ে একটু একটু করে হাওয়া দিচ্ছি। দেখুন শুরুতে বেশি হাওয়া দেওয়া ঠিক না, ধীরে ধীরে দিতে হয়, তাহলে বুঝতে পারবেন কোথাও টিউবটা চাপ খাচ্ছে কি না বা বাইরে বেরিয়ে আসছে কি না। হাওয়া দিতে দিতে আমি টায়ারটা ঘুরিয়ে দেখছি সব ঠিকঠাক আছে কি না। টায়ার পুরোপুরি শক্ত হয়ে গেলে হাওয়া থামিয়ে আবার একবার পুরোটা হাতে ঘুরিয়ে চেক করছি। পুরানো সাইকেলের এই টায়ারে নতুন টিউব বসিয়ে ফেললাম খুব সহজে। বন্ধুরা, এই পুরো কাজটি আমি যত সহজভাবে পারি তত সহজ করে দেখালাম, কারণ আমি জানি আমাদের মতন সাধারণ মানুষ যদি একটু ধৈর্য ধরে শেখে তাহলে নিজে ছোটোখাটো কাজ নিজেরাই করে নিতে পারি, আর এতে খরচাও কম আর মনে আনন্দ তো আছে। তো যদি এই ভিডিওটা আপনাদের একটু হলেও সাহায্য করে প্লিজ একটা লাইক দিন। আপনাদের কোনো প্রশ্ন থাকলে নিচে কমেন্ট করুন, আমি সাধ্যের মতন উত্তর দেব। আর এমন দরকারি ভিডিও পেতে চাইলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আমি হারু, আবার আসবো নতুন গল্প, নতুন কাজ, নতুন অভিজ্ঞতা নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর নিজের সাইকেলকে যত্ন নিজে নিতে শিখুন। ধন্যবাদ।